PURVANCHAL PRATIDIN-এ এই মুহূর্তে আপনাদের সাথে রয়েছি আমি শবনম। বিস্তারিত সংবাদের আগে প্রথমে দেখে নেব হেডলাইন্স। জাফা অ্যাচিভার্স অ্যাওয়ার্ড পেলেন সাংবাদিক জুলি দাস। আজ উধারবন্দ সমবায় সমিতিতে কমন সার্ভিস সেন্টারের উদ্বোধন হলো। অযোধ্যায় রামলালার প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে শিলচরে আগামীকাল থেকে অনুষ্ঠিত হতে চলেছে সপ্তাহব্যাপী শ্রীমদ্ ভগবত কথা সপ্তাহ। প্রতিবেশী নাবালিকাকে শ্লীলতাহানির চেষ্টার অভিযোগে সোনাই পুলিশ আটক করলো এক শিক্ষককে। ব্যাপক উৎসাহের মধ্য দিয়ে নিলামবাজার শনি মন্দিরের চোদ্দতম বার্ষিক উৎসব সম্পন্ন। জমি জবরদখল এবং গুন্ডা ট্যাক্স আদায়ের অভিযোগ খণ্ডন করলেন দক্ষিণ কৃষ্ণপুরের জাহিদ আহমেদ মজুমদার। এবারে সংবাদ বিস্তারিত। জাফা অ্যাচিভার্স অ্যাওয়ার্ড পেলেন সাংবাদিক জুলি দাস। দিশপুর লাস্ট গেট স্থিত লোক নির্মাণ বিভাগের অডিটোরিয়ামে আয়োজিত এক অনুষ্ঠানে সাংবাদিক জুলি দাসকে উত্তরীয়, ফুলের তোড়া এবং ঝাঁপি পরিয়ে বরণ করার পর স্মারক তুলে দেওয়া হয়। এই অনুষ্ঠানে মন্ত্রী অতুল বরা সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিত্বরাও উপস্থিত ছিলেন। বরাক উপত্যকার মহিলা সাংবাদিক হিসাবে একমাত্র জুলি এই পুরস্কার পেয়েছেন। উল্লেখ্য, দু হাজার এক সালে সাংবাদিকতা জীবন শুরু করেছেন জুলি। আজ উধারবন্দ সমবায় সমিতিতে কমন সার্ভিস সেন্টারের উদ্বোধন হলো। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উধারবন্দের বিধায়ক মিহির কান্তি সোম। অনুষ্ঠানের শুরুতে কমন সার্ভিস সেন্টারের ভবনে ফিতা কেটে উদ্বোধনী অনুষ্ঠানের সূচনা করেন বিধায়ক সোম এবং তারপর অতিথিদের বরণ করা হয়। অনুষ্ঠানে বক্তব্য রাখেন সার্ভিস সেন্টারের জেলা ম্যানেজার শুভজিৎ বর্ধন এবং ডিআরসিএস এন আহমেদ। তারা তাদের বক্তব্যে বলেন, ভারত সরকার যে পদক্ষেপ নিয়েছে ডিজিটাল ভারত গড়ে তোলার, তাই জনগণের সুবিধার্থে সমবায় সমিতির এই কমন সার্ভিস সেন্টারের সাহায্য করে যাচ্ছে। বিগত দশ বছর থেকে কমন সার্ভিস সেন্টারে কাজ চলছে। প্রতিটি গ্রামাঞ্চলে একটি করে কমন সার্ভিস সেন্টার খোলা হবে। বিধায়ক বক্তব্য দিতে গিয়ে সমবায় সমিতির আয় বৃদ্ধির উপর জোর দিয়েছেন।
ঐতিহাসিক দিন বলবো, কাছাড় জেলা এখানে শুরু হয়েছে এবং এটাতে সুবিধা, গ্রাহকরা যে সুবিধা পাবেন, কনজিউমার যারা আমাদের কোঅপারেটিভে আছে তারা প্রত্যেকে এটা সুবিধা পাবেন। আর খুব সুন্দরভাবে বিস্তারিত আমাদের ম্যানেজার, আমার ডিআরসি বলেছেন এবং এটাকে ইমপ্লিমেন্ট করা, বাস্তবে রূপ নেওয়া সরকার প্রয়াস চালাচ্ছে। ডিজিটাল ইন্ডিয়া সমস্ত কিছু নতুন রূপে দেখা যাচ্ছে এবং এতে আমরা সুবিধাও পাচ্ছি। ইনস্ট্যান্ট ওয়ার্কেবল হচ্ছে, কাজের গতি আসছে, মিনিটের মধ্যে সারা ভারতবর্ষে সেটাকে বাস্তবিক ক্ষেত্রে প্রয়োগ করা হচ্ছে, ব্যবহার হচ্ছে এবং এতে আম জনতা ওরা উপকৃত হচ্ছে। এটাতে এমন একটা সিস্টেম, একটা সফটওয়্যার ইউজ করা হচ্ছে, অ্যাপস ইউজ করা হচ্ছে এবং তার মাধ্যমে আমরা এটা উপকার পাচ্ছি। গতকালও আমরা বঙ্গভবনে যেমন লেবার মিনিস্টার উনি এসছেন, উনিও সেটাকে ওপেনিং করে গেছেন।
অযোধ্যায় ভগবান রামের প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে শিলচরে অনুষ্ঠিত হচ্ছে এক সপ্তাহব্যাপী শ্রীমদ্ ভগবত কথা সপ্তাহ। আগামীকাল সাত জানুয়ারি থেকে তেরো জানুয়ারি পর্যন্ত এই ভগবত সপ্তাহ চলবে। বিশাল শোভাযাত্রা সহ নানা কার্যক্রমের মধ্য দিয়ে রবিবার শুরু হচ্ছে সপ্তাহব্যাপী ভগবত কথা আসর। এদিন সকাল আটটায় শিলচর ডিএসএ থেকে বাইক র্যালি এবং পাবলিক স্কুল রোড কাঠিয়া বাবা আশ্রম থেকে মহিলাদের কলসি যাত্রার কার্যক্রম রয়েছে। সোমবার থেকে লিংক রোডের বাণিজ্যিক ভবনে বৃন্দাবন থেকে আগত সুখ্যাত প্রবক্তা মহান্ত এবং মহারাজদের সমাগমে সপ্তাহব্যাপী ভগবত আসর হবে। এতে সকল ভক্ত শ্রোতাদের উপস্থিত থাকার আবেদন জানান আয়োজকরা।
আমরা জানি অযোধ্যায় রামলালা প্রতিষ্ঠা হতে চলেছেন, ওনার প্রাণ প্রতিষ্ঠা আগামী বাইশ জানুয়ারি উপলক্ষে আমরা শিলচরে একটি বিশাল উৎসব আয়োজন করেছি এবং আপামর বরাকবাসীকে আমাদের অনুরোধ রইল এই আয়োজক সমিতির উপ পক্ষ থেকে যে আগামী সাত জানুয়ারি, আগামীকাল থেকে তেরো জানুয়ারি পর্যন্ত আমরা এই যে শ্রীমদ্ ভাগবত কথা সপ্তাহ যে আয়োজন করেছি, এটার উদযাপন আগামীকালকে হতে চলেছে। আগামীকালকে সকাল নটা থেকে ডিএসএ গ্রাউন্ড থেকে পুরুষদের বাইক র্যালি শুরু হবে এবং মহিলাদের কলস যাত্রা শুরু হবে পাবলিক স্কুল রোড স্থিত কাঠিয়া বাবা আশ্রম থেকে। মহিলারা সকাল আটটা থেকেই ওখানে জমায়েত হবেন। সকাল আটটা থেকেই আমাদের রিপোর্টিং টাইম, ওখানে সকাল আটটা থেকে মহিলারা জমায়েত হবে, সারিবদ্ধভাবে আমরা সেখানে সুব্যবস্থা করব। সেখান থেকে কলসে জল ভরে মহিলারা যাত্রা শুরু করবেন। আমাদের কলস যাত্রার সঙ্গী হিসাবে থাকবে ঢাকির দল, মণিপুরি ব্যান্ড থাকবে, মেয়ের ছোট ছোট বাচ্চারা থাকবে সেখানে রাধাকৃষ্ণ সাজিয়ে। আপনারাও নিজেদের ঘরের ছেলেদের মেয়েদের রাধাকৃষ্ণ সাজিয়ে আনতে পারেন। মেয়েরা তরুণীরা গোপী ড্রেস পরে আসতে পারে, যে যার নিজের সাংস্কৃতিক ড্রেস পরে আসতে পারে। আমরা একটা ব্যবস্থা রেখেছি, যারা একশো আটটা কলস ভরে মহিলারা যাবেন তারা হলুদ শাড়ি পরে আসবেন, যাতে প্রথম একশো আটটা কলসে যারা জল ভরে নিয়ে যাবেন, যে জল নিয়ে এখানে উদ্বোধনের কাজ হবে, যজ্ঞের কাজ হবে, সেই মহিলারা হলুদ শাড়ি পরে আসবেন। তাই আমি এই বিস্তারিতভাবে বলছি যে কারণ যাতে জনগণ জানতে পারেন এবং প্রত্যেক মহিলারাই যাতে সেইভাবেই আসেন।
প্রতিবেশী নাবালিকাকে শ্লীলতাহানির চেষ্টার অভিযোগে সোনাই পুলিশ আটক করল এক শিক্ষককে। অভিযুক্ত শিক্ষক সোনাই স্বাধীন বাজার জিপির গোবিন্দনগর প্রথম খণ্ডের রাজু দাস চৌধুরী। গোবিন্দনগর গ্রামের ইন্দ্রমণি দাস চৌধুরী এলপি স্কুলের শিক্ষক হলেন রাজু দাস চৌধুরী। সোনাই পুলিশ শনিবার তার বাড়ি থেকে তাকে আটক করেছে। জানা যায় যে শ্লীলতাহানির ঘটনাটি ঘটেছে গত কুড়ি ডিসেম্বর। দাস পদবীর ওই নাবালিকার মা জানান, কুড়ি ডিসেম্বর রাত আটটা নাগাদ তিনি তখন ঘরের বাইরে ছিলেন, মেয়ে তখন ঘরের মধ্যে পড়াশোনা করছিল। এমন সময় রাজু দাস চৌধুরী ঘরে ঢুকে তার মেয়ে অষ্টম শ্রেণীর ছাত্রীর শ্লীলতাহানির চেষ্টা করে। তখন তার মেয়ে অজ্ঞান হয়ে যায় এবং অন্য মেয়েরা হাল্লা চিৎকার করলে তিনি দৌড়ে এসে দেখেন রাজু চৌধুরী পালিয়ে যাচ্ছে। এ নিয়ে ওই দিন রাতেই সোনাই থানায় একটি মামলা দায়ের করেছেন। এ নিয়ে পুলিশ সুপারের দৃষ্টি আকর্ষণ করেছেন, সুবিচারের দাবি জানিয়েছেন তিনি।
হে আমার ঘরে আইয়া ঢুকিছে, আমার দুইটা মেয়ে পড়াত আসলা, আমি লেট্রিনও আসলাম, আমি কইছি তোমরা বউ, আমি লেট্রিন থেকে আই লেট্রিন থেকে আইতে আইতে আমি হাল্লা চিৎকার শুনিয়া ঘর আইছি। আবার পরে দেখি হে দৌড়াইয়া ঘর থেকে বাড়ি গেছে কি বাইরা ঘর আমরা ঘর ঘর মানুষ আশপাশ মানুষে আইয়া ইয়ে করছে নাইয়া মাথায় জল ঢালি আমার এক ঘন্টা পরে আমার মেয়ে শরীরের হুশ আইছে। হওয়ার পরে তাই আর কিচ্ছু মাতিতেও পারেন না, কিচ্ছু না জমিছে। অনেক ঘরে আইয়া ঢুকিয়া এরকম ব্যবহার করছে। এখন তো আর আমরা কিচ্ছু করবা নাই, আমরা যাইতে যাইতে গিয়া দিছি গিয়া কেস গিয়া, আজকে দরিয়া নিচে আইয়া চাই আমরা মান ইজ্জত চাই।
ঢুকিছে রাজু দাস ঘরে ঢুকিয়া অত্যাচারী করিয়া পরে তো ওখানে টালা মারি ফালাইয়া গেছে। ফালানির পরে আমি বেহুশ হইয়া পরে মানুষ ঢুকিয়া মাথার জল দিয়া হুশাইছে। নাম মা লেট্রিনও আসলা কাজও তখন বাবা কাজও থাকি না ইয়া সাতলো গেছেন ধান দেখা। তারপরে এ হঠাৎ সুযোগ দেখিয়া ঘরে ঢুকিয়া অত্যাচারী করিয়া কারেন্ট আসলা সাতলো আর লিলটনের মধ্যে ফালাইয়া তুইয়া গেছে কি। পরে আমি বুকুতে একটু চোট পাইছি আর টুটোর মধ্যে।
ধর্মপ্রাণ সনাতনীদের ব্যাপক উৎসাহ এবং উদ্দীপনার মধ্য দিয়ে প্রতি বছরের ন্যায় এবারও নিলামবাজার শ্রী শ্রী সার্বজনীন শনি মন্দির কমিটির উদ্যোগে বাৎসরিক শনি পূজা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। ধারাবাহিকভাবে চলে আসা শনি মন্দিরে এবার চোদ্দতম বাৎসরিক অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। আজ বাজার এলাকা সহ আশপাশ এলাকার প্রচুর মানুষ জড়ো হয়ে সন্ধ্যায় প্রথমে পুষ্পাঞ্জলি প্রদান করার পাশাপাশি আরতি সহ শাস্ত্রীয় আনুষ্ঠানিকতায় যোগ দেন এবং বিশিষ্টজনদের মধ্যে উপস্থিত ছিলেন বিজেপি নেত্রী শিপ্রা গুণ। শেষ পর্বে উপস্থিত প্রচুর সংখ্যক ভক্তদের মধ্যে প্রসাদ বিতরণ করেন শনি মন্দির কমিটির কর্মকর্তারা। জমি জবরদখল এবং গুন্ডা ট্যাক্স আদায়ের অভিযোগ খণ্ডন করলেন দক্ষিণ কৃষ্ণপুরের জাহেদ আহমেদ মজুমদার। নাগাটিলা এলাকার আলিটিকুরের বাসিন্দা ইলদার হোসেন লস্কর ও তার ভাই আলতাফ হোসেন লস্করের আনা অভিযোগ খণ্ডন করে জাহেদ আহমেদ মজুমদার পাল্টা অভিযোগ করেন, গত মঙ্গলবার আনুমানিক একটা নাগাদ আলতাফ হোসেন এবং তার চার ভাই দলবল নিয়ে হঠাৎ করে অস্ত্রশস্ত্র নিয়ে তার দোকানে ভাঙচুর চালায় এবং তার উপরে প্রাণঘাতী হামলা করে। তাকে দোকান থেকে বের করে মারপিট করে বলে অভিযোগ করেন তিনি। তার সঙ্গে থাকা সহকারী দেহরক্ষীকে তারা দুজনে আটকে রেখে বাকিরা তার উপর ধারালো অস্ত্র নিয়ে আঘাত করে প্রাণঘাতী হামলা চালায়। এতে অল্পের জন্য প্রাণ রক্ষা করে পালিয়ে যান তিনি। এ নিয়ে সুবিচারের দাবি জানিয়েছেন জাহেদ।
গতকালও আমার উপরে প্রাণঘাতী হামলা হয়েছে। নাগাটিল্লার একজন ভূমাফিয়া আলতাফ হোসেন লস্কর এবং তার ভাই ইলদার হোসেন, কবির হোসেন এবং তার ভাই বাহারুদ্দিন, তারা আমার প্রাণঘাতী হামলা করেছে। আমার সঙ্গে দেহরক্ষী থাকার কারণে আমি অল্পের জন্য প্রাণ রক্ষা পেয়েছি। তারা এটা আমার সম্পত্তি দুই হাজার উনিশ সাল থেকে আমার চাচার সঙ্গে আমার টাইটেল শুট কেস চালিয়েছে। তারা আমার সঙ্গে কেস থাকাকালীনও কীরকম সেটেলমেন্ট থেকে পারমিশন নিয়ে, কীরকম তারা ডিসি অফিস থেকে পারমিশন নিয়ে তারা দলিল বানিয়ে আমার উপরে মানে আমার জমিনে তারা ইয়া বসত করেছে। আমি অনেকবার তারার সঙ্গে যোগাযোগ করেছি, তার সঙ্গে সম্পর্ক হয়েছে, তারা বলছে না এটা কিচ্ছু না, এটা আমরা ম্যানেজ করে নেব, ডিপার্টমেন্ট আমাদের সঙ্গে আছে, কোনো অসুবিধা নেই, তুমি যে জায়গাটা দিয়ে দাও। তখন তারা আমাকে বলছে দুটা রুম বানিয়ে আমার জায়গায় আমাকে দিয়ে দেবে। তারপরে ঠিক আছে, সম্পূর্ণরূপে কাজ চলছে। যখন আমাকে দুটা রুম হ্যান্ড ওভার করার কথা ছিল তখন তারা করে নাই। তখন আমার রুমে তো আমি আগে থেকে আছি, ছিলাম আর থাকবো। এখন তারা বহুত প্রতারণা করছে আমার সঙ্গে। প্রতারণা প্রতারণার সঙ্গেও আমি মানে বুঝতে পারেছি, তার সঙ্গে আমার মনে হয় আমার দুটা ঘর পেয়ে গেলে আমি আর লম্বা কোনো ঝগড়াঝাটি ঝামেলায় যাব না। পাশে আছে আমার ছোট ভাই খালেদ আহমেদ মজুমদারের ঘর এবং জাভেদ আহমেদের ঘর। আর এটা এই যে রুমে আমি স্টেটমেন্ট দিচ্ছি বা এখানে আমার হোটেল আছে, এটা আমার আমার ঘর, জাহেদ আহমেদ মজুমদার আমি আমার ঘর। আর তারা যেগুলো ইলজাম আমার উপরে তুলেছে টোটালি এটা মিথ্যা। আজকে ছয় বছর পাঁচ মাস হয়েছে আমার সঙ্গে পিএসও আছে, আমি এক টাকারও কোনো প্রতারণা কোনো দিকে করি নাই, কোনো কোনো এভিডেন্স নাই, কিচ্ছু নাই। এমনি মানুষে বলতে পারে সেটা কোনো ব্যাপার নাই। আর আমি এটা নিয়ে মানে প্রশাসনের কাছে বিচার চাই, তারাও যেরকম প্রশাসনের কাছে আমার কাছে ওরা তারা মিডিয়ার মাধ্যমে একটা কথা কইছে, আজকে তারা রাগ আছে মানে গুছার মাধ্যমে আগামীকালকে তারা আরো কিছু করতে পারে। এখন সকালে আমার কাছে দুই একটা ছেলে মেহবুব আহমেদ বড়ভুইয়া নাগাটিল, আরেকজন শাহজাহান ছেলে, তারা আমার কাছে একটা মেসেজ দিছে এক সপ্তাহের ভিতরে আমি কাছাড় বাইরে যেতাম, আর নাইলে তারা আমার প্রাণে মারিয়া আমার সম্পত্তি তারা ক্রোক করবো।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।